দেখতে পাচ্ছ খুব ব্যস্ত ভাই, খাটছো তোমরা, মানতে হবে। ট্রেলার আছে, পিকচার আমি বাকি মেরে দোষ। এটা যে মন্দিরের চারিপাশ হবে তারপরে চালু করে দেওয়া হবে। অলমোস্ট দেখতে পাচ্ছ থালে পড়ে গেছে। চারিপাশ দেখো কত পরিমাণে ভিড় রয়েছে। দিকটা দেখো মানুষ কত দাঁড়িয়ে আছে। মানুষ দেখে মনে হচ্ছে এর পরে ব্যাচ থেকে একদম ঠেলাঠেলি শুরু হবে। সমস্ত বন্ধুদের শুভ সকাল। রাস পূর্ণিমা আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। যেমনটা বলেছিলাম তোমাদেরকে, আমাদের জোড়া মন্দিরে বিশাল খিচুড়ি ভোগের আয়োজন রয়েছে। এখন দাঁড়িয়েছে একদম মন্দিরের সামনে, এখনো পর্যন্ত হরিনাম সংকীর্তন চলছে। শেষের মুহূর্তে যজ্ঞ শেষ হবে, তারপরে খিচুড়ি ভোগ নিবেদন শুরু হবে। এদিকে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ আসতে শুরু হয়ে গেছে। খিচুড়ি ভোগ খাওয়ার জন্য প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে। এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হবে, সেখানে প্রচুর মানুষ এখন বসে আছে। যাক মানুষ এসেই চলেছে। এমনটা দেখতে পাচ্ছ পুজো অলমোস্ট একদম শেষের মুহূর্তে চলছে। ওটা দেখায় তোমাদিকে, দেখতে পাচ্ছ পুজো একদম শেষের মুহূর্তে চলেছে। শেষ হবে আর খিচুড়ি ভোগ নিবেদন চালু হবে। আর দেখতে পাচ্ছ প্রচুর মানুষ আসছে ভেতরে প্রণাম করার জন্য। এবার আমরা যাবো যেখানে খিচুড়ি ভোগ নিবেদন করা হবে বা যেখানে অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই ওপরটাতে, স্টেজের ওপরটাতে পাতা ফাতা সব রেডি করে রাখা হয়েছে। অ্যান্ড তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখায়, এই ড্রামগুলো পুরো ভর্তি আছে খিচুড়িতে। অ্যান্ড এখানে চাপানো রয়েছে এক ডেক আরও খিচুড়ি, আর এইদিকে সবজিও চাপানো রয়েছে। তাছাড়া গরম জল রয়েছে, কেন কি খিচুড়ি সেই ভর্তি হচ্ছে তো তো টাইট হয়ে গেছে। আর আমাদের বাবু দেখতে পাচ্ছ খুব ব্যস্ত। ভাই খাটছো তোমরা, মানতে হবে। কাল থেকে লেগে পড়ে আছে। দেখছো এখনো পর্যন্ত রান্নার কাজ চলছে। নিবেদন করার আগে প্রচুর মানুষ এখনো পর্যন্ত বসে আছে, দেখতে পাচ্ছ এসে বসে আছে। আর প্রচুর মানুষ এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। আর এখন মানুষ আসছে, ওয়েট করে তারপর দেখতে পাবে কি পরিমাণে ভিড় হয়ে থাকে প্রত্যেক বছরই। শুধু বস ট্রেলার আছে, আছে না পিকচার আমি বাকি মেরে দোষ।
নৌকাগুলো রাখা হয়েছে জন্য। দেখো ভাই, ছেলেগুলো লেগে আছে একদম কাজে জোর দিয়ে। কি এই ব্যাচের পর ঢেউ তুলতে চলেছে। মানুষের ভিড় এত পরিমাণে হয়ে যাবে কন্ট্রোল করতে পারা যাবে না। এখন থেকে ঠিক করে নেওয়া হচ্ছে, কারণ পরে অসুবিধা না হয়। মানুষ দেখতে পাচ্ছ আসতে শুরু হয়ে গেছে, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এই বাড়িটা যে মন্দিরের চারিপাশ হবে, তারপরে যে পুকুর রয়েছে বাঁধ বিসর্জন করে দেওয়া হবে। এই মাঝে চলে এসেছে আমাদের মন্দিরে পুরোহিত। অ্যান্ড দেখতে পাচ্ছ ওগুলো দিয়ে জল তুলসী দেওয়ার পর তারপর চালু করে দেওয়া হবে। পুজো অলমোস্ট কমপ্লিট অ্যান্ড খিচুড়ি কাটতে শুরু। অ্যান্ড দেখতে পাচ্ছ চলে কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড ছেলেগুলো সমস্ত নৌকাগুলোকে এক এক করে নিয়ে যাচ্ছে। ফটাফটে খিচুড়ি চলবে। অলমোস্ট চারশো প্লাস লোক বসে আছে। প্রথমবার একটু অসুবিধা হবে, কিন্তু চালাতে অসুবিধা হবে না। সমস্ত জিনিসগুলো এদিক ওদিক হয়ে যাচ্ছে, সেটা জোগাড় করতে একটু সময় লেগে যায়। খিচুড়ি অলমোস্ট দেখতে পাচ্ছ থালে পড়ে গেছে। বস ভিড় দেখো, ভিড় ভিড় শুরু হয়ে গেছে একদম। ওই দিকটাতে দেখো ফুল মানুষ দাঁড়িয়ে আছে, এই দিকটাতে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে। চারিপাশ দেখো কত পরিমাণে ভিড় রয়েছে। মন্দির এই সাইডে দেখায়, দেখো এই দিকটাতে ধোঁয়া উঠছে, কিন্তু মানুষ দেখো, মানুষ এই দিকটাতে দেখো মানুষ কত দাঁড়িয়ে আছে। মানুষ দেখে মনে হচ্ছে এর পরে ব্যাচ থেকে একদম ঠেলাঠেলি শুরু হবে বস। ছেলেগুলো কিন্তু জোর তরে লেগে আছে, প্রচুর মানুষের ভিড় রয়েছে আজকে। দেখতে পাচ্ছ এই দিকটা দেখো ভিড় কিন্তু বেড়েই চলেছে অলমোস্ট। এইখান থেকে একদম এই দিকটা গোটাটাই মানুষ আরো আসতে শুরু হয়ে গেছে। এদিকে মানুষ দাঁড়িয়ে নেই মন্দিরের অপর সহ এই দিকটা দেখো কত দূর পর্যন্ত দেখতে পাচ্ছ মানুষ দাঁড়িয়ে আছে এখানে। ভিডিওগুলো সকাল থেকে বানানো হয়েছে, তাই টাইট হয়ে গেছে, তো আমরা একটু জল দিচ্ছি একটু একটু করে। আর
মারক জল মারক মারক নামাক নামাক দিন দিচ্ছি আমি, দাঁড়া। ওইদিকে দেখো কি হচ্ছে।
Two thousand years later.
Almost চার বাজবে চলার পর দেখতে পাচ্ছ মোটামুটি ফাঁকা হয়ে গেছে। এইভাবেই চলতে থাকবে সন্ধ্যা পর্যন্ত। টাইমটা যে ভিড়টা ছিল সেটা হবে না, কিন্তু এভাবেই চলতে থাকবে সন্ধ্যা পর্যন্ত।
गाइस आ गया वीडियो करने के लिए।
দেখো কত মানুষ দাঁড়িয়ে ছিল তখন, আর এখন ফাঁকা রয়েছে। এখন একটু একটু করে মানুষ আসছে। তো আমরা একটু প্রসাদ খেয়ে নিই, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওগুলো যদি আমার ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এন্ড আমার ফেসবুক পেজকে ফলো করতে ভুলবে না। মতো এই পর্যন্ত দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত, হর হর মহাদেব, বাই।